প্রতি বছর না ঘরের সামনে এই কুমড়ো গাছটা নিজে থেকেই হয়, আবার বড় বড় কিন্তু কুমড়োও হয়। তবে এবছর এখনও কিন্তু কুমড়োর কোনো দেখা সাক্ষাৎ মেলেনি, তাই আজকের কুমড়ো ডগাই কেটে নিচ্ছি, রান্না করব। একটু অন্য রকমভাবে আজকের কুমড়ো ডগাগুলো রান্না করব। মাঝে মধ্যেই কুমড়ো ফুলে সকাল সকাল ভরে থাকে, প্রায় দিনই কুমড়ো ফুলের বড়া বানিয়েও খাই, আর পাতা দিয়েও নানান রকম রেসিপি বানাই। তবে আজকের এই কুমড়োর ডগা কটা কেটে নিয়েছি। এই কুমড়ো শাকের আজকের একটা নতুন ধরনের রেসিপি দেখাবো। এই রেসিপিটি অনেকেই কিন্তু তোমরা জানো না, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, বেশ ভালো লাগবে আশা করছি। আর তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো প্রথমেই কুমড়ো শাকগুলোকে ভালো মতন কেটে নিয়েছি, আর কুমড়ো ডাঁটাগুলো কিন্তু বেশ মোটা মোটা ছিল। আর এদিকে নিয়ে নিয়েছি আমি মটর ডাল। মটর ডাল দিয়ে আজকের কুমড়ো শাকটা রান্না করব। তো মটর ডালটাকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এদিকে প্রেশার কুকারে সামান্য নুন দিয়ে এটাকে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তবে মটর ডালটা কিন্তু একদম হালকা সেদ্ধ করতে হবে, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এদিকে কুমড়ো শাকগুলোকে ভালো মতন জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো এই যে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা কিন্তু একটু গোটা গোটাই রেখেছে, মানে একদম এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়েছে। এবার এদিকে কড়াইয়ের মধ্যে অল্প তেলের মধ্যে দিয়েছি এখানে শুকনো লঙ্কার গোটা জিরে। তারপরে ওই নুন মাখানো ছিল, ওর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে শাকের থেকে। তারপরে সেই জলটাকে ফেলে দিয়েছি। নুনটা মাখিয়ে রাখলে না তাহলে ওই এই শাকের থেকে যে একটু তিতকুড়ে ভাব আসে না, সেটা কিন্তু চলে যায়। তো জলটাকে ফেলে দিয়ে আমি এর মধ্যে শাকটাকে দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ওই সেদ্ধ করে রাখা ডালটাকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে নুন কিন্তু আমি আর দেবো না, যেহেতু ডাল সেদ্ধর মধ্যেও নুন দিয়েছিলাম আর নুনটা শাকের মধ্যেও কিন্তু মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর নুন দেবো না, পরে প্রয়োজন মতো নুন দেবো। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একদমই কম রেখেছি, কারণ এটা একটু মাখা ঝাঁকা মতন হবে, খুব বেশি কিন্তু এটা পাতলা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মোটামুটি একদম অল্প একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব, যাতে ডাল আর ডাঁটা দুটোই একদম ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার একটা গামলির মধ্যে ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে গোটা জিরে, আবারও একটু শুকনো লঙ্কার সাথে একটু দিয়েছি পেঁয়াজ কুচি। সম্বারটা দিলে কিন্তু এই ডালটা খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হয়ে গেলে এখানে দিয়ে দেবো রসুন। রসুনটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল লাল করে কিন্তু ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি সাথে আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি হবে, তবেই কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে। এবার আমি ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায় এই ডালটা। এই ডালটা বেশ ভালো লাগে, কুমড়ো ডগা দিয়ে মাঝে মধ্যেই এই ডালটা বানিয়ে খাই, তবে তেমন একটা ভিডিও বানানো হয় না, তাই আজকে ভাবলাম এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। তবে নুনের পরিমাণটা একটু কম লাগছিল, তাই আবারও অল্প পরিমাণে একটু নুন দিয়েছি, আর সাথে দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলাটা কিন্তু এই ডালটাতে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। ব্যাস, এবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায় দারুণ একটা সুস্বাদু খাবার। ব্যাস, এখন কিন্তু ডাল আর ডাঁটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নেবো। এবার কিন্তু গরম গরম এক বাটি নিয়ে বসে পড়বো, এতটাই সুস্বাদু হয় এটা। তো যাই হোক, রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আজকের আমি এখনই বিদায় নিলাম, দেখা হবে আবার নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবে, টাটা।